ভাবুন তো, কোটি কোটি বছর আগে পৃথিবী শাসন করত এক অদ্ভুত প্রাণী। তারা ছিল দৈত্যাকার, ভয়ঙ্কর, আবার কখনো শান্ত স্বভাবের। হ্যাঁ, আমি বলছি ডাইনোসরের কথা। কিন্তু আজ তারা কোথায়? কেন তারা হঠাৎ পৃথিবী থেকে উধাও হয়ে গেল? আজ আমরা খুঁজে বের করব সেই অবিশ্বাস্য গল্প, ডাইনোসরের উত্থান থেকে পতনের রহস্য।
ট্রায়াসিক যুগ। চলুন প্রায় পঁচিশ কোটি বছর আগে। তখন পৃথিবী আজকের মতো ছিল না। ভূমি একসাথে যুক্ত ছিল, প্যানজিয়া। এখানেই প্রথম আবির্ভাব ঘটে ছোট আকারের কিছু ডাইনোসরের। তারা ছিল চটপটে, দুই পায়ে হাঁটত আর শিকার করত ছোট প্রাণী। তারপর আসে জুরাসিক যুগ, প্রায় কুড়ি কোটি বছর আগে। এটাই ডাইনোসরের সোনালি সময়। বিশাল দানব ব্রাকিওসরাস, লম্বা লেজওয়ালা ডিপ্লোডোকাস আর ভয়ঙ্কর মাংসাশী অ্যালোসরাস তখন পৃথিবী কাঁপিয়ে বেড়াচ্ছে। এই সময়েই প্রথম পাখির পূর্বপুরুষ আর্কিঅপটেরিক্স আকাশে ডানা মেলেছিল।
এরপর শুরু হয় ক্রেটাসিয়াস যুগ। এখানে আসে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ডাইনোসর টি-রেক্স। একই সাথে ছিল ট্রাইসেরাটপস, স্পাইনোসরাসের মতো দানব। এ সময় ফুল গাছ ছড়িয়ে পড়ে আর পরিবেশ হয়ে ওঠে বৈচিত্র্যময়। কিন্তু এই যুগের শেষেই ঘটে এক ভয়াবহ বিপর্যয়। এরপর ডাইনোসরদের জীবনযাপন নিয়ে কথা। ডাইনোসররা ছিল ভিন্ন ভিন্ন ধরনের। কেউ ঘাস পাতা খেত, যেমন ব্রাকিওসরাস, আবার কেউ ছিল ভয়ঙ্কর শিকারী, যেমন টি-রেক্স। কেউ একা ঘুরত, আবার অনেক প্রজাতি দলে দলে বাস করত। তাদের জীবন ছিল আমাদের কল্পনার থেকেও বৈচিত্র্যময়। ঘন বন, আগ্নেয়গিরি আর বিস্তীর্ণ সমতল ভূমি ছিল তাদের পৃথিবী। কিন্তু ছেষট্টি কোটি বছর আগে হঠাৎ সবকিছু বদলে গেল। এক মহা বিপর্যয় পুরো পৃথিবী কাঁপিয়ে দিল। প্রথমত, এক বিশাল উল্কাপিণ্ড মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত হানে। তার শক্তি ছিল কোটি কোটি পরমাণু বোমার সমান। আঘাতের ফলে আকাশ ধুলো আর ধোঁয়ায় ঢেকে যায়, সূর্যের আলো পৌঁছাতে পারে না। দ্বিতীয়ত, ভারতের ডেকান ট্র্যাপস এলাকায় শুরু হয় ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। গরম লাভা ও বিষাক্ত গ্যাসে পরিবেশ আরও বিপর্যস্ত হয়ে পড়ে। তৃতীয়ত, হঠাৎ ঠান্ডা জলবায়ু তৈরি হয়, গাছপালা মারা যেতে শুরু করে। আর গাছ না থাকলে শাকাহারীরা টিকে থাকতে পারে না, তাদের না থাকলে মাংসাহারীরাও মারা যায়। ফলাফল, পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ প্রাণী একসাথে বিলুপ্ত হয়ে যায়। আর এর মধ্যেই শেষ হয়ে যায় ডাইনোসরের শাসন।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, সব ডাইনোসরই যে বিলুপ্ত হয়েছিল তা নয়। আসলে আজও কিছু ডাইনোসর আমাদের সাথে আছে। কিভাবে? পাখিরা হল আধুনিক যুগের জীবন্ত ডাইনোসর। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত, আজকের চড়ুই, কবুতর কিংবা ঈগলের বংশধর হল সেই প্রাচীন ডাইনোসর। বিজ্ঞানীরা জীবাশ্ম খুঁড়ে তাদের সম্পর্কে আরও জানতে চেষ্টা করছেন। ডাইনোসরের হাড় আমাদের শেখায় কিভাবে পৃথিবী বদলেছে আর জীবেরা কিভাবে টিকে থাকে কিংবা বিলীন হয়ে যায়।
এটাই ছিল ডাইনোসরের অবিশ্বাস্য কাহিনী, উত্থান, শাসন আর পতন। তারা কোটি কোটি বছর রাজত্ব করেছে, কিন্তু একটি হঠাৎ বিপর্যয় সব কিছু বদলে দিল। তাহলে প্রশ্ন হল, যদি ডায়নোসর আজও বেঁচে থাকত, আমাদের পৃথিবী কেমন হতো? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।